আমাকে অনেকে নক করেন যে ভাই আমি তো রাশিয়াতে আছি, এখন আমি যে সিটিতে আছি এই সিটিতে হচ্ছে জবের অপরচুনিটি ভালো নয়, বা হচ্ছে এখানকার পড়াশোনা আমার ভালো লাগতেছে না, আমিও মানে মস্কো যেতে চাই বা অন্য অন্য সিটিতে যেতে চাই। সো আপনারা কিভাবে যাবেন আজকের এই ভিডিওতে আমি বলে দিব, তো সবাই ভিডিওটা দেখবেন আপনারা। তো আপনারা ফার্স্টে রাশিয়াতে আপনার প্রিপারেটরি কোর্সে আসেন। আপনার যদি সেপ্টেম্বর ইনটেকে আসেন সেক্ষেত্রে আপনার কিন্তু এক বছর প্রিপারেটরি কোর্স করা লাগে, আর যদি ফেব্রুয়ারি ইনটেকে আসেন সেক্ষেত্রে আপনাদের দেড় বছর আপনার ওই ইউনিভার্সিটিতে পড়া লাগে। এখন আপনার এই প্রিপারেটরি কোর্স শেষ হওয়ার পরে আপনি ওই ইউনিভার্সিটি থেকে আপনাকে একটা রাশিয়ান একটা ল্যাঙ্গুয়েজের সার্টিফিকেট দিবে, যেটাকে আমরা হচ্ছে প্রিপারেটরি কোর্সের সার্টিফিকেট বলে থাকি আর কি, ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেটও বলি অনেক সময়। তো এই সার্টিফিকেট নিয়ে আপনি যে ইউনিভার্সিটিতে পড়তে চাচ্ছেন বা অন্য সিটিতে যেতে চাচ্ছেন, সেই সিটিতে হচ্ছে আপনি যে ইউনিভার্সিটিতে যাবেন সেই ইউনিভার্সিটির সাথে আপনি আগে কথা বলবেন যে আমি হচ্ছে আপনার ইউনিভার্সিটিতে পড়তে চাই, আমি এখন হচ্ছে রাশিয়ান ভাষা পারি, আমার হচ্ছে রাশিয়ান ভাষার সার্টিফিকেট আছে, এখন আমি আপনাদের ইউনিভার্সিটিতে পড়তে চাই, এখন আমার কি কি হচ্ছে রিকোয়ারমেন্ট ফিল আপ করতে হবে আপনারা আমাকে বলেন, আমি সেই অনু- অনুযায়ী কাজ করবে। তখন ওই ইউনিভার্সিটির যে ইন্টারন্যাশনাল যে ডিপার্টমেন্ট আছে সেই ডিপার্টমেন্ট থেকে আপনাকে বলবে যে তোমার এই এই ডকুমেন্টগুলো লাগবে। আপনার কিন্তু মাস্ট বি আপনার রাশিয়ান ল্যাঙ্গুয়েজ সার্টিফিকেট থাকা লাগবে, না হলে কিন্তু আপনি ওই ইউনিভার্সিটিতে পড়তে পারবেন না। এখন ওই ইউনিভার্সিটির সাথে কথাবার্তা বলার পরে আপনি সেপ্টেম্বর ইনটেকে অ্যাপ্লাই করবেন ওই ইউনিভার্সিটিতে, এবং তার আগে ওই ইউনিভার্সিটির সাথে আপনার কথা বলা লাগবে যে আমি এখানে পড়বো, আমার কি কি লাগবে, কাগজপত্র কি কি ডকুমেন্ট প্রয়োজন হবে, সেগুলো আপনার ওরা বলে দেবে। তারপরে আপনার একটা এক্সাম হবে, যেটাকে আমরা এন্ট্রান্স এক্সাম বলে থাকি। এক্সামটা দিবেন আপনি, আপনি যে সাবজেক্টে পড়তে চান সেই সাবজেক্টের উপরে ওনারা হচ্ছে পরীক্ষা নেবে, ঠিক আছে? যেমন হচ্ছে ফিজিক্স থাকতে পারে, ম্যাথ থাকতে পারে, বায়োলজি থাকতে পারে, আবার আহ, মানে বিভিন্ন ধরনের সাবজেক্ট রিলেটেড হচ্ছে আপনার ওইখানে পরীক্ষা নেবে। পরীক্ষা নেওয়ার পরে আপনাকে ওরা দুই তিন দিনের ভিতরে রেজাল্ট জানিয়ে দিবে। তখন রেজাল্ট যখন জানিয়ে দেবে, আপনি যদি ওই ইউনিভার্সিটিতে পাশ করেন সেক্ষেত্রে আপনি ওই ইউনিভার্সিটিতে পড়তে পারবেন। তো আপনার যখন হচ্ছে পরীক্ষায় পাশ করবেন তখন হচ্ছে আপনি কি করবেন, আপনার ওই ইউনিভার্সিটির টিউশন ফি দিতে হবে, ঠিক আছে? আপনি যে সাবজেক্টে পড়বেন অবশ্যই সেই সাবজেক্টের হচ্ছে ওই ইউনিভার্সিটিতে আছে কি নাই, বা এই ইউনিভার্সিটিতে কি কি সাবজেক্ট আছে, আপনারা তাদের সাথে খুবই ভালোভাবে কথা বললে ওরা আপনাকে বুঝিয়ে দেবে। আর আহ, রাশিয়াতে যেসব ইন্টারন্যাশনাল ডিপার্টমেন্ট আছে তারা কিন্তু সবাই আহ ইংলিশ জানে। তো আপনি হচ্ছে তাদের সাথে কথা বলবেন, আপনি যদি রাশিয়ান ভাষা নাও পারেন কোনো সমস্যা নাই, তাদের সাথে গিয়ে কথা বলবেন যে আমি ইংলিশে বলতে চাই, ওরা অবশ্যই আপনাকে বলবে। তো আপনার টিউশন ফি আপনার পে করতে হবে। পে করার পরে আপনি যদি চান যে আমি একসাথে হচ্ছে উম, আহ, সম্পূর্ণ টাকা পেমেন্ট করব, তাহলে হচ্ছে সম্পূর্ণ টাকাও দিতে পারবেন। আর যদি চান যে না আমি হচ্ছে ফিফটি পার্সেন্ট টাকা পেমেন্ট করব, তাহলে আপনি কিন্তু সে ফিফটি পার্সেন্ট টিউশন ফি আপনার ওই ইউনিভার্সিটি দিতে হবে। দেওয়ার পরে আপনার হচ্ছে হোস্টেল।
হোস্টেল আপনার হচ্ছে হোস্টেলের এক বছর যেটা টাকা হয় সেই টাকাও আপনি দিতে পারবেন। সবকিছু ক্লিয়ার হয়ে গেলে আপনি ওই ইউনিভার্সিটিতে একজন স্টুডেন্ট থাকবেন, ওই ইউনিভার্সিটি তখন ভর্তি হতে পারবেন। আর আপনি যদি আপনি যে ইউনিভার্সিটিতে রাশিয়ান প্রিপারেটরি কোর্স যেটা করতেছেন সেই ইউনিভার্সিটি থেকে আপনাকে ওরা যদি রাশিয়ান সার্টিফিকেট না দেয় তাহলে কিন্তু আপনি এসব ইউনিভার্সিটিতে অ্যাপ্লাই করতে পারবেন না আপনার রাশিয়ান সার্টিফিকেট ছাড়া। আজকের অনেক ঠান্ডা, মানে বিশ্বাস করেন হাত একদম পুরো লাল হয়ে গেছে। এখন সার্টিফিকেট না হলে আপনি কিন্তু ওই ইউনিভার্সিটিতে কখনোই ভর্তি হতে পারবেন না। যেমন আমি আগে পড়তাম কিন্তু হচ্ছে এগ্রিকালচার, আমি কিন্তু ওই ইউনিভার্সিটি চেঞ্জ করে কিন্তু আমি আর একটা ইউনিভার্সিটিতে এসেছি, ঠিক আছে? তো আমি এইভাবে এসেছি। অনেকে আমাকে জিজ্ঞেস করেন যে ভাই আপনি কিভাবে অন্য ইউনিভার্সিটিতে শিফট হয়েছেন, সেগুলো আমি আপনাকে বলে দিয়েছি। তো যারা যারা হচ্ছে ইউনিভার্সিটি চেঞ্জ করতে চান তারা ঠিক সেম ভাবে এই প্রসেসিং এ আপনারা হচ্ছে ইউনিভার্সিটি চেঞ্জ করতে পারবেন। তো সবাই তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে। আসসালামু আলাইকুম।